বিসমিল্লাহ। পৃথিবীতে কোনো জাতি একবারেই আকাশ থেকে উন্নয়ন বা উন্নতি নিয়ে আসেনি, সবাই এখানে কর্মফলের মাধ্যম দিয়েই উন্নতি সাধন করেছে। পৃথিবীর সবাই আমাদের অনুন্নত বা দারিদ্র বললেও আমরা আদৌ কি অনুন্নত বা দারিদ্র? মূলত পাঁচটি মৌলিক চাহিদা যাদের স্বয়ংসম্পূর্ণ আছে তারাই উন্নত। অন্ন, বস্ত্র, সুচিকিৎসা, সুশিক্ষা ও আধুনিক বাসস্থান, যা আমাদের সুপ্রাচীনকাল থেকেই বিদ্যমান। অন্ন, বিগত সরকার বারবারই বলেছে আমরা খাদ্য সাথে স্বয়ংসম্পূর্ণ। আসলেও আমরা স্বয়ংসম্পূর্ণ। আমাদের দেশে সুষম বন্টন নেই, মজুতদারদের বিরুদ্ধে কোনো ভূমিকা নেই, তাই খাবারের বারবার সংকট তৈরি হয়। এই কৃত্রিম সংকটে দাম বৃদ্ধি পায়। খাদ্যে আমরা এক স্বয়ং সম্পূর্ণ জাতি। সুষম বন্টন থাকলে কোনো খাবারের অভাব হবে না। বস্ত্র, পুরো পৃথিবীতেই বস্ত্রশিল্পে সুপ্রাচীনকাল থেকে আমাদের একটি সুনাম রয়েছে, এখনও যা বিদ্যমান। বস্ত্রশিল্প থেকে আমাদের দেশে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় এবং আধুনিক মানের বস্ত্র তৈরিতে পৃথিবীতে আমরা সবসময় প্রথম অথবা দ্বিতীয় অবস্থানে থাকি। সুশিক্ষা ব্যবস্থা দেশে না থাকলেও নিরক্ষর লোক এখন খুঁজে পাওয়া খুব কঠিন। দিনমজুরের বা শ্রমিকের ছেলেও এখন লেখাপড়ায় অনেক এগিয়ে গেছে। চিকিৎসা সেবায় আমরা বিশ্বে অনন্য। চিকিৎসা ক্ষেত্রে বিশ্বে আমরা প্রায় একশো পনেরোটি দেশে ওষুধ রপ্তানি করে থাকি এবং আমাদের নার্স ডাক্তারদের বহির্বিশ্বে খুব সুনাম রয়েছে। অথচ সকল চিকিৎসা প্রতিষ্ঠান আজ ব্যবসায়ী প্রতিষ্ঠানে রূপান্তরণ হওয়ার কারণে আমাদের বিদেশে যেতে হয় চিকিৎসার জন্য। উন্নত বাসস্থানের কথা বলতে গেলে একটি গ্রাম অঞ্চলে যেও আপনি এখন কাঁচা একটি ঘর খুঁজে পাবেন না। সবার দেখবেন কমোড, ট্যাপ বসানো বাথরুম ও গ্যাসের চুলির মাধ্যমে রান্নার ব্যবস্থা রয়েছে। সুবিধা নিয়ে বিদেশে পালিয়ে যাওয়া গোষ্ঠীর জন্যই আজকে আমরা অনুন্নত জাতি। সবাই আমাদের সংকট বলে এদেশ উন্নতি করতে পারবে না, তো আমরা সুপ্রাচীনকাল থেকেই উন্নত। আসেন এই অন্যায়কারীদের রুখে দিই, দেশ ও জাতির কল্যাণের জন্য কাজ করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।